الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم صل وسلم وبارك عليه كما تحب وترضى، عدد ما تحب وترضى، يا قديم الإحسان، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا رحمن، يا رحمن، يا حليم، يا كريم، يا كريم، يا كريم. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, গভীর রাত তোমার অনেকগুলো খাস বান্দা বান্দিদেরকে নিয়ে, ইয়া আল্লাহ, হাজি গাজী, আলেম ওলামা, হাফেজে কোরআন, ইয়া আল্লাহ, এমন কিছু ছোট মাসুম নাবালেগ বাচ্চা তোমার বান্দা, এরা গুনাহ জানে না, গুনাহ বোঝে না, গুনাহ করলেও আমলনামায় গুনাহ লেখা হয় না। মাসুম বাচ্চাদেরকে নিয়ে, কত এতিমদেরকে নিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো এমন এক সময় হাত উঠালাম, যে সময় সম্পর্কে তোমার নবীজি বলেছেন, রাতের অর্ধেক যখন চলে যায়, তখন তুমি নিকটতম আসমানে এসে ডাকতে থাকো, বলতে থাকো, ألا من مستغفر فأغفر له। কে আছো গুনাহগার, ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিব। কে আছো রিজিকের অভাবী, রিজিকের তালাশি, আমার কাছে বলো, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে অভাব দূর করে দিব। ألا من مبتلى فأعافيه। কে আছো গ্রস্ত রোগী, আমার কাছে বলো, আমি তোমার রোগ ভালো করব। ওরে মালিক, আমরা দেখো বান্দা বান্দিরা কেমনে হাত উঠিয়ে রেখেছে। তুমি তোমার রহমতের নজর দিয়ে দেখো, যেইভাবে আমরা তোমার দরবারে হাত উঠিয়েছি, এইভাবে পৃথিবীর কোনো মানুষের কাছে কখনো হাত তো পাতি নাই। মালিক, যদিও হাত তুলতে লজ্জা হয়, কতজনকে হাত দাও নাই, আমাদেরকে তুলবার মতো হাত এমন দান করেছো।
ইয়া আল্লাহ, তোমার দিয়ে হাত দিয়ে অনেক গুনাহ হয়ে গেছে, এরপরে তুমি হাতের সুবিধা পাঞ্জা অচল করে দাও নাই। তুমি কত বড় মেহেরবান। কত জনকে জবান দাও নাই, বোবা বানিয়েছো। কত মানুষকে তুমি চোখ দাও নাই, অন্ধ বানিয়েছো। আমাদেরকে তুমি দেখার মতো চোখ দান করছো, বলার মতো জবান দান করছো। আপাদমস্তক আসার তামাম, ইয়া আল্লাহ, আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত এত অঙ্গ প্রত্যঙ্গ তুমি দিয়েছো, এগুলো দিয়ে তোমার হুকুম আমরা মানতে পারি নাই, অনেক গুনাহ করে ফেলেছি। মালিক রে, কার কাছে যাব? তুমি ছাড়া কোনো আমাদের মাওলা নাই, আর কোনো রব নাই, আর কোনো আল্লাহ নাই, আর কোনো খালিক নাই। ইয়া আল্লাহ, যাদের জন্য গুনাহ করেছি, যাদের জন্য পাপ করেছি, এখনই যদি আজরাইল এসে জান নিয়ে যায়, আমাদের নিজের হাতে করা ওই সুন্দর বাড়ি থেকে নামিয়ে দিবি, আমাদের পছন্দের পোশাক গায়ে থেকে রাখবি, সাদা কাপড় দিয়ে জানাজা করিয়ে ওরা কবর রেখে আসবে। যে স্ত্রী স্বামী ছাড়া ঘুমাতে পারে নাই, যে সন্তান বাবার জন্য অপেক্ষা করছে, আব্বা কখন আসবে, কবে আসবে, চেহারা দেখবো। ওই সন্তান, ওই বিবি, ওই ভাই কেউ আমাদের কবরে থাকবে না, সাথে যাবে না। মালিক রে, কার জন্য কি করলাম? তোমার জন্য তো কিছুই করতে পারি না। আল্লাহ, অপরাধে অপরাধে আমাদের জীবন শেষ। ও মালিক, তোমার কাছে বলি, আমরা যত গুনাহ করেছি, জানা অজানা, প্রকাশ প্রকাশ্যে, ছোট বড়, শিরকে বেদাতি, যত গুনাহ করেছি, তওবা করতেছি। আল্লাহ, গুনাহ ছেড়ে দিলাম, গুনার উপর লজ্জিত হলাম, সামনে আর গুনাহ করবো না। এ আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই, আমাদের জিন্দেগির সবগুলো গুনাহ তুমি মেহেরবানি করে মাফ করে দাও। এ আল্লাহ, তোমার রহমত দিয়ে আমার গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। এ আল্লাহ, গুনাহ আর পাপের প্রতি আমাদের অন্তরে প্রচন্ড সৃষ্টি করে দাও, নেকির কাজের প্রতি হৃদয় টান পয়দা করে দাও, মজা পয়দা করে দাও, আমাদের দিলের জায়েজ কামনা বাসনা পুরা করে দাও, যার যে অসুবিধা আছে সুবিধা করে দাও, যার যে পেরেশানি আছে পেরেশানি দূর করে দাও, যে যেই কাজ করে হালাল কামায় বরকত দাও, হারাম থেকে বাঁচাও, যাদের কোনো কাজ নাই সম্মানজনক হালাল কাজের ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, মায়েরা পূজারা কষ্ট করে মাথায় নিয়ে এরা সাগরে যায় রিজিকের তালাশে, তুমি তো তালাশ করতে বলছো। ওরে মালিক, এদের তুমি জান মাল আবরু ইজ্জতের হেফাজত করো, এই দ্বীপ অঞ্চলকে হেফাজত করো, এই মারকাজ বানিয়ে দাও, সুন্নতের এলাকা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা গভীর রাতে তোমার দরবারে হাত উঠালাম, আমাদের যাদের সন্তানাদি দিয়েছো, ইয়া আল্লাহ, কোন মা বাবার পাপের কারণে, গুনার কারণে কোন সন্তানকে নাস্তিক, বেহায়া বানায় না রে আল্লাহ, মাদকাসক্ত বানায় না। আল্লাহ, কোন সন্তানের কারণে কোন মা বাবাকে দুনিয়া আখিরাতে বেইজ্জতি করো না। ইয়া আল্লাহ, মা বাবা সন্তানকে বাইরে দিয়ে নিজের কলিজার টুকরা মেয়েকে পরের বাড়িতে বিবাহ দিয়ে দুশ্চিন্তা করতে করতে মা বাবা টেনশনের রোগী হয়ে যায়, হাই প্রেশার রোগী হয়ে যায়, ডায়াবেটিসের রোগী হয়ে যায়। ভালো কিছু রান্না করে খেতে বসলে সন্তানের কথা মনে পড়লে আর ওই খাদ্যের স্বাদ লাগে না। ও মাওলা, কোন সন্তান সম্পর্কে খারাপ সংবাদ শুনিয়ে কোন মা তুমি আর কাঁদায়ও না। যেখানে রাখো ইজ্জতের সাথে রাখো। এ আল্লাহ, ইমানি জিন্দেগি নসিব করে দাও। এ আল্লাহ, বর্তমানে যে সমস্ত সন্তানাদি রয়েছে, কিয়ামত পর্যন্ত বংশধার আসবে, এদের সবাই তুমি দিনদার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার, দ্বীনের দায়ী, দ্বীনের মুআল্লিম, দ্বীনের মুজাহিদ, কোরআন ওয়ালা, সুন্নাত বানায় দিও রে আল্লাহ। ও মালিক, আমাদের বংশে আর কোনো জাহেল যেন তৈরি না হয়, নাস্তিক যেন তৈরি না হয়। আল্লাহ, ব্যবস্থা দিয়ে দাও। আল্লাহ, সন্তানকে সেজদা করে, সেজদা করে এমন সন্তান দাও, আমাদের সামনে রুকুতে যায়, তারাবি পড়ায়, দোয়ার কাছে তুলে দোয়া করে, এমন সন্তান আমাদের দিয়ে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, যাদের মাধ্যমে দুনিয়াতে এসেছি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পর্যন্ত যত মুমিন মুসলমান জিন ইনসান সামান্য পরিমাণ ঈমান নিয়ে চলে গেছে, সবার জন্য জান্নাতের ফয়সালা করে দাও। সবাইকে তুমি জান্নাতের উচ্চ মাকাম নসিব করে দাও। আশেপাশে যত গোরস্থান কবরস্থান আছে, এই যে মাঠের সামনে এখানে কবরস্থান আছে, আশেপাশে যত কবর আছে, নারী পুরুষ ছোট বড় সবাইকে তুমি জান্নাতুল ফিরদাউস দিয়ে দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা তোমার দরবারে হাত উঠালাম, জানা নাই আমার মতো কে পোড়া কপাল এমন আছে, বাপ হারা এতিম, মা হারা সন্তান এখানে আছে, হাজির হয়েছে। আমাদের আম্মা আমাদের জন্য কত কষ্ট করেছেন, রোদে পুড়েছেন, আগুনের সেকা খেয়েছেন, ঠান্ডা গরম কত কষ্ট বরদাস্ত করেছেন। আমাদের বিপদের কথা শুনলে মা বাবার ঘুম হয় নাই, মা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে, আম্মার খাওয়া বন্ধ হয়েছে। আল্লাহ, ওই আম্মা বাবাদেরকে রেখে আমাদেরকে এতিম বানিয়ে কেঁদে তারা কবরে চলে গেছে, ও মালিক, তাদের কারণে কবরে জাহান্নামের আগুন জ্বলে গেছে। মাফ করে দাও, জান্নাত দিয়ে দাও, জান্নাত মাকাম দিয়ে দাও। ইয়া আল্লাহ, জান্নাতুল ফিরদাউস করে দাও। আল্লাহ, যাদের মুরব্বিয়ান ইকরাম বলছেন, খেদমত করে দোয়া নিবার তৌফিক তুমি দিয়ে দাও, হায়াতের মধ্যে দান করে দাও। ইয়া আল্লাহ, রোগী আছে, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করে দাও। ও মালিক, এমন দিও না যে রোগের কারণে তোমার আল্লাহ বলে ডাকা যায় না, তেলাওয়াত করা যায় না, সুন্নত মোতাবেক ইবাদত করা যায় না। ইয়া আল্লাহ, অসুস্থতা দিও না যে অসুস্থতার কারণে অন্যের উপরে বোঝা হয়ে যায়। সুস্থতার নিয়ামত নসিব করে দাও আল্লাহ। যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে মায়ের পেটের থেকে দুনিয়াতে পাঠিয়েছ, কোনটা অচল করে দিয়ে হাসপাতালে ঘরে বাইরে অসহায় করে শোয়ায় রেখো না রে আল্লাহ। আল্লাহ, উলামায়ে শান মান বানিয়ে দাও। এই মাদ্রাসাকে কবুল করে নাও, দাওরা হাদিস সহ, তাখাসসুস সহ যত মাদ্রাসা কবুল করো, যত মাদ্রাসা আছে, মাদারিস কওমিয়া সহ যত হাফিজিয়া যত প্রতিষ্ঠান সব তুমি কবুল করে নাও। এর যত জরুরত আছে খাজানা থেকে করে দাও। মিসবাহুল মাদ্রাসা তুমি বিশ্ববিখ্যাত মাদ্রাসা হিসাবে কবুল করে নাও। মালিক রে, কিছুই তো বলতে পারি না, তুমি তো সব বোঝো, আমাদের ব্যথা আছে, আমাদের দরদ দিয়ে দাও, আমাদের অনুশোচনা দিয়ে দাও। ইয়া আল্লাহ, কাকে তুমি কবুল করবা জানা নাই, কাদের সম্পদ তুমি পছন্দ করো আমি জানি না। যাদের তুমি কবুল করবা, যাদের সম্পদ তোমার কাছে পছন্দ, তাদেরকে এনে এনে তাদেরকে এখানে খাদেম হিসাবে মিসবাহুল উলুম মাদ্রাসার খাদেম খাদেমা বানিয়ে দাও রে আল্লাহ। আল্লাহ, এরা জায়গায় রাখে, রিজিকে বরকত দাও, সংসারে রহমত বরকত নাজিল করে দাও, আরো সম্পদের বানিয়ে দাও আল্লাহ। মালিক, এদের কাউকে করায়ও না, গরিব বানায়ও না। আল্লাহ, তোমার মুখাপেক্ষী ভাই, তোমার খাস বানিয়ে রাখো রে আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, উম্মতে মুহাম্মাদ নসিব করে দাও। মুসলমানদের সত্যিকার দায়িত্বশীল খাঁটি মুসলমান বানিয়ে দাও। মুসলমানের ঘরগুলো তুমি সাহাবায়ে কেরামের ঘরের মতো তালিমের ঘর বানিয়ে দাও, তাহাজ্জুদের ঘর বানিয়ে দাও। আল্লাহ, পড়শিদার জিকিরের ঘর হিসাবে কবুল করে নাও। আল্লাহ, ফিলিস্তিন নবীদের জমিন, ওই জমিনকে তুমি স্বাধীন করে ইবাদতের পরিবেশ দান করে দাও আল্লাহ। আল্লাহ, যে সমস্ত বাচ্চাদের অভাব নাই, আল্লাহ, যারা অন্যায় করছে, যারা করছে, যারা সহযোগিতা করছে, এদেরকে তুমি ফিরাউন, হামান, কারুনের মতো হালাক করে দাও। আল্লাহ, মুসলিমদেরকে তুমি সালাউদ্দিন আইয়ুবের মতো দরদি শাসক দান করে দাও আল্লাহ। আল্লাহ, এই জমিনকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ, ইমানদার শাসক দাও। আল্লাহ, আমাদেরকে তুমি জালেমের হাতে হস্তান্তর করো না। কোন নির্দয়, করাপ্টেড, আল্লাহ, মায়াহীন কোন মানুষের কাছে আমাদেরকে তুমি হস্তান্তর করো না। আমাদেরকে তুমি আল্লাহ নেক ন্যায়পরায়ণ শাসক দান করে দাও। তোমার কাছে ভিক্ষা চাই। কত শাসক দেখলাম, তোর আগে আল্লাহ, আর ওই শাসনের নমুনা দেখে যত
আমিন।
আমাদের সবাইকে হারামাইন শরীফাইন করে দাও। আমাদের মুজাহিদে মালিক, তোর কাছে কি বলবো আল্লাহ, দুনিয়া আখিরাত সকল কল্যাণ করে দাও, সকল কল্যাণ। ও তুমি যাদের তুমি যাওয়া তৌফিক দিয়েছো হারামাইন শরীফাইনে, বারবার ইজ্জতের বরকতের সাথে তৌফিক দেয়া, যারা নাই আছে আল্লাহ, না পর্যন্ত কবরের কাউকে মিশায় দিও না রে আল্লাহ। ও মালিক, যা সেগুলো দিয়ে দাও, যেগুলো আমাদের দরকার সেগুলো দিয়ে দাও। দোয়া চেয়ে হক রাখেন, দোয়া রাখেন, সবার হক দোয়া কবুল করে দাও। কত ইন্না লিল্লাহ পড়ে, কতজনের মৃত্যু সাত আমার উস্তাদের ভাই কাসিম রহমাতুল্লাহ আপন ভাই দেখতে হুজুরের ছিলেন মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব দেখাচ্ছেন, তাকে জান্নাত বানিয়ে দাও আল্লাহ, পরিবারকে ধারণের তৌফিক দেয়া দাও। ইয়া আল্লাহ, কখনো আজরাইল পাঠানো জানা নাই, তোমার কাছে মিনতি জানাই, তাদের ময়দানে শহীদি মৃত্যু নসিব করে দিও রে আল্লাহ।
আমিন।
তা যদি না, জুমার দিন রমজান মাসে যখন সেজদায় যাব, তখন তুমি জান কবজের ব্যবস্থা করে দিও, মৃত্যু দিও, ইমানি মৃত্যু নসিব করে দিও। রাস্তাঘাটে ফেলে রেখে কাউকে তুমি বেওয়ারিশ না রে আল্লাহ। আল্লাহ, হাসপাতালের বেডে আইসিইউতে করে কাউকে মৃত্যু দিও না। আল্লাহ, সুস্থ অবস্থায় সন্তানদের দিকে তাকিয়ে তাকিয়ে ওসিয়ত করে করে কালিমা পড়তে পড়তে যেন তোমার দরবারে হাজির হতে পারে তৌফিক দিও আল্লাহ। ও মালিক, তুমি তো দেখো তোমার বান্দারা কেমনে হাত উঠায় রাখছে আল্লাহ।
আমার কাছে কিছু নাই, আমার কাছে কোনো কিছুর অভাব নাই, কাউকে তুমি খালি হাতে বিদায় দিও না আল্লাহ। রহমত দান করে দাও, ইজ্জতের ফয়সালা করে দাও, দূর করে দাও আল্লাহ। আমাদের তুমি খাতিমা বিল খায়ের করে দিও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, নামাজের বাইরে যদি মৃত্যু হয়, ওই কঠিন মুহূর্তে তুমি আমাদের সবার জবান দিয়ে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।